আরজিকর ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলি। বিশেষ করে কর্মরত মহিলাদের নিরাপত্তার প্রশ্ন উঠে আসছে বারংবার। এমতো অবস্থায় Jamuria থানার অন্তর্গত আখলপুর স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা নিরাপত্তাহীনতায় রয়েছে বলে তাদের দাবি। এদিকে আরজিকর হাসপাতালের ঘটনার পর পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসেছে। Jamuria থানার পুলিশের পক্ষ থেকে আখলপুর স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করা হয় এবং সুরক্ষার আশ্বাস দেওয়া হয় আখলপুর হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অবিনাশ বেসরার কাছে। তিনি জানান, আমাদের এখানে কোনো সিকিউরিটি ছিল না, পুলিশ এখানে 24 ঘন্টা সিকিউরিটি দেওয়ার আশ্বাস দিয়েছেন। বিশেষ করে রাতে সুরক্ষার বিশেষ প্রয়োজন আছে বলেও তিনি দাবি করেন।
এসেছিলেন Jamuria থানা থেকে ওখানে ওসি ইনচার্জ, যে আমাদের এখানে কোনো সিকিউরিটি বা এমনি ইয়ের কোনো প্রবলেম আছে কিনা, বা ডিউটিগত অবস্থায় যারা আমাদের স্বাস্থ্যকর্মীরা আছেন তারা কোনো অসুবিধায় পড়ছে কিনা, এটাই ওনারা দেখতে এসেছিলেন এবং জিজ্ঞাসাবাদ করবেন আর কি। উনি তো আমরা থানার থেকে বা ওনার থেকে আমরা আশ্বাস পেলাম যে উনি দিনে একজন হচ্ছে সিকিউরিটি পার্সোনাল ডিপুট করবেন আর রাতে দুজনকে ডিপুট করবেন।
আচ্ছা।
আমি বললাম যে আমাদের যে ম্যাক্সিমাম রাতের হচ্ছে সিস্টার তো অবশ্যই ডিউটি থাকে এবং তার সাথে আরেকজন থাকে, যেটা হচ্ছে আমাদের সবসময় এটা নিজেদের সিকিউরিটির পক্ষে অন্তত আমরা ইনসিকিউর ফিল করি। এটা যদি বিশেষ করে রাতের বেলায়, রাতে হচ্ছে আমাদের এখানে বিশেষ করে এতে মানে টক্সিক অবস্থায় আসে, এটা হচ্ছে খুব ম্যাক্সিমামই আসে। তো সেগুলো হচ্ছে আমাদের পক্ষে ট্যাকেল করা বা অনেক এটা মুশকিল হয়ে যায়, অসুবিধার মধ্যে হয়। এই জন্য আমাদের যেহেতু এখানে নিজেদের সিকিউরিটি নেই এবং আমাদের ম্যান পাওয়ারও সেরকম নেই, সেই জন্য।
Jamuria থেকে তারকনাথ মন্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।